অনেক দিন ধরে প্ল্যান করার পরে আজকে আমরা ফাইনালি বেরিয়েছি। জাস্ট কিছুক্ষণ আগে গাড়ি এসেছে, আমরা সবাই এখন গাড়িতে করে ব্যাঙ্গালোর থেকে এগোচ্ছি কুর্গের দিকে। যেহেতু রাত্রেবেলায় গাড়ি ছিল তাই আমরা রাত্রেটা ঘুমিয়ে গিয়েছিলাম, আর সকালে ঘুম ভেঙে দেখছি সোজা কুর্গে পৌঁছে গেছি। মানে ঘুম ভেঙে যে এত সুন্দর একটা ভিউজ দেখে এত ভালো লেগেছে। আর সবথেকে যেটা বড়, এই শহরটা না ভীষণ সাজানো গোছানো, সাজানো গোছানো শহর, তার মধ্যে ঠান্ডা হাওয়া, সকালের পরিবেশ, মনটা পুরো মুগ্ধ। অবশেষে আমরা এখানে এসে এই হোটেলটা বুক করেছি, আর আমরা এখানে পাঁচজন ফ্যামিলি মিলে এসেছিলাম। কোথাও বেড়াতে গেলে একটু জমজমাট হলে ভালোই লাগে। আর এই হোটেলের একটা সবথেকে বড় বিশেষত্ব হলো ঝর্ণা, মানে ঝর্ণার ধারেই এই কটেজগুলো। তারপরে লিফটে করে এলাম আমাদের কটেজের কাছে। কি দারুণ জায়গাটা, তাই না? আর এই কটেজের পেছনেই ঝর্ণার অবিরত স্রোত আর কফি বাগান।
যেহেতু এখন এটা অফ সিজন মানে মনসুন, তাই জন্যে না এখানে একটু হোটেলের ভাড়াটা অনেক কম ছিল।
যদিও মনসুনে বেড়াতে যাওয়াটা বিশেষ করে হিল স্টেশনে একটু রিক্সি, তাহলেও লাকিলি আমরা খুব ভালোভাবেই ঘুরতে পেরেছি, অনেকটা রোদও পেয়েছি, তো সব মিলিয়ে দারুণ ব্যাপার ছিল। তবে এখানে ভোরের দিকটায় বা রাতের দিকটায় একটু ঠান্ডাটা বেশি হলেও আর সারাদিনের ওয়েদারটা কিন্তু ব্যাঙ্গালোরের মতোই, এমন কিছু ডিফারেন্স নয়।
ভালো করে আমাকে একটা দুধ দিয়ে কফি বানিয়ে দাও, ঠিক আছে? আমি এই ব্ল্যাক কফি খাই না।
বাড়িতে তো রোজ দিন নিজে হাতে চা বা কফি বানিয়ে খাওয়া হয়, তাই হাজব্যান্ডকে বললাম এক কাপ কফি বানিয়ে দিতে। এইটা ছিল আজকের এক্সট্রা পাওয়া। তারপর বারান্দায় দাঁড়িয়ে ঝর্ণা দেখতে দেখতে, ভিউজ দেখতে দেখতে একটু কফি খেলাম, আর তারপরে রেডি হয়ে গেলাম। আমার হাজব্যান্ডের এক বন্ধুর দোকান থেকে এই চশমাটা নিয়ে এসেছিলাম আগের বারে যখন বাড়ি গিয়েছিলাম, কিন্তু পরে একেবারেই বেরোনোর মতন লাগছিল না, তাই পরলাম না। কফিটা মাঝে মাঝে খেলেও চাটা আমার বেশি পছন্দের, তাই একটু চা নিয়ে বসলাম।
এখানের ভিউজটা এত সুন্দর, এত সুন্দর যে কান্ট এক্সপ্লেইন।
তারপরে একটু এদিক ওদিক ঘুরে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে।
যেহেতু সকাল থেকে ব্রেকফাস্টও করা হয়নি, তাই লাঞ্চ টাইমও হয়ে গেছে, তো আমরা ভাবলাম একেবারেই লাঞ্চটা সেরে ফেলি। এখানে একটা খুব ভালো হোটেল আছে, ফিসকারি।
হোটেলটার নাম ফিসকারি হলেও আমরা কিন্তু ফিশের কোনো আইটেম ট্রাই করিনি।
জাস্ট রেগুলার বেসিসে যে খাবার দাবারগুলো সেভাবেই। তবে খাবার দাবারগুলো ভীষণ ভালো ছিল। কিছু স্টার্টার আইটেম ছিল আর মেন কোর্সে ছিল ডাল ভাত, একটু অল্প চিকেন ছিল। খাওয়া দাওয়া খুব ভালো করে করে নিয়ে বেরিয়েছি আমরা আব্বি ফলসে। এখানকার সব থেকে সেরা একটা জায়গা এই ঝর্ণাটা, ভীষণ সুন্দর। এখানে অনেকটা সময় কাটিয়েছি। জানো তো, যেদিন আমরা বেরিয়েছিলাম সেদিন এত বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টি, তাই খুব ভয় পাচ্ছিলাম যে এখানে এসে যদি বৃষ্টি হয় বা যে কোনো ফলসের সাইডে তো যাওয়া খুব রিস্কি হয়ে যায়। কিন্তু খুব ভালো ওয়েদার ছিল, অল্প অল্প মেঘলা ছিল, কিন্তু ভীষণ ভালো আমরা ঘুরেছি এখানে। এই ভিউ পয়েন্টটা দেখার পরে আমরা একটু আশেপাশটা ঘুরছিলাম। এখানে একটা ছোট্টখাটো মার্কেট ছিল, ওটা একটু ঘুরলাম। তারপরে এলাম আমরা এলিফ্যান্ট ক্যাম্প। এখানে বোটে করে যাচ্ছিলাম নদীর এই পার থেকে ওই পারে। ভীষণ ভয় লাগে আমার বোটিংয়ে। প্রচণ্ড এখানে হাতি আছে, তবে এখানে হাতিদেরকে নিজেদের হাতে খাওয়ানো যেতে পারে, প্লাস হাতিদেরকে বাচ্চারা স্নানও করাতে পারে। তবে স্নান করার টাইমটা একটু আলাদা ছিল, তার জন্য আরও আগে আসা দরকার ছিল। যেহেতু আমরা বিকেলের পরে এসেছি, তাই শুধু বাচ্চারা হাতিকে খাইয়েছে। বাচ্চারা কেন, বড়রাও খাওয়াতে পারে। ওখানে পঞ্চাশ টাকা করেই হাতির খাবার পাওয়া যাচ্ছিলো। তো এভাবে হাতি শুঁড়ের কাছে ধরলে হাতি নিজে নিয়েই খেয়ে নিচ্ছিল। এখানেও প্রায় ঘন্টাখানেক আমরা টাইম স্পেন্ড করে এবার একটু খিদে পেয়ে গিয়েছিলো, তাই পাহাড়ে এসে একটু মোমো তো খেতেই হতো, তাই আমরা মোমো খেলাম। আর সামনে এখানে খুব সুন্দর মার্কেট ছিল, পুরো মার্কেটটা ঘুরছিলাম। এখানে সমস্ত জিনিসগুলো কাঠের, এমনকি অনেক জিনিস আছে যেগুলো চন্দন কাঠ দিয়েও বানানো। এখান থেকে আমরা একটা চন্দন কাঠ নিয়েছি, কারণ এই মলটা ছিল একটা গভর্নমেন্ট শপ, তো এখানে চন্দন কাঠটা খুব ভালো হয়। আমরা লাস্ট টাইম আমার বাবার জন্য মাইসোর থেকে একটা চন্দন কাঠ নিয়ে গিয়েছিলাম, ভীষণ সুন্দর। তাই আমরাও ভাবলাম আমাদের বাড়ির জন্য একটা নিই। এই শাড়িগুলো নাকি মাইসোর সিল্ক, কিন্তু আমার তো সেরকম কিছু ফিল হলো না, হয়তো হতে পারে, তবে খুব একটা দেখা হয়নি। তো এখানে অনেকটা সময় আশেপাশে মার্কেটটা ঘুরে আমরা এখন ফিরছি হোটেলের দিকে। কেমন লাগলো আজকের ভিডিওটি জানিও। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Bye bye.